RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত al mahmood রচিত pakhir kache fuler kache কবিতাটি সম্পূর্ণ পাঠের মাধ্যমে কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিওটি দেখার পর কবি al mahmood রচিত pakhir kache fuler kache কবিতার বিষয়বস্তু বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। মূল কবিতাতে যাওয়ার আগে আমরা কবিতাটি যিনি লিখেছেন সেই কবি al mahmood সম্পর্কে কিছু কথা সংক্ষেপে জেনে নেব। কবি আল মাহমুদের প্রকৃত নাম ছিল মীর আব্দুস শুকুর al mahmood, যদিও al mahmood নামটিই বেশি জনপ্রিয় ছিল। তিনি জন্মগ্রহণ করেন 1936 খ্রিস্টাব্দের 11ই জুলাই বাংলাদেশের কুমিল্লায়। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় থেকেই তার কবিতা ও গল্প দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন। উল্লেখযোগ্য কবিতার বই লোক লোকান্তর, কালের কলম, সোনালী কাবিন। তিনি বাংলাদেশের বিখ্যাত কবি। সে দেশের বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কারে সম্মানিত। এই কবিতাটি অর্থাৎ pakhir kache fuler kache নামক কবিতাটি তার pakhir kache fuler kache কবিতার বই থেকেই নেওয়া হয়েছে। pakhir kache fuler kache কবিতাটি একটি অপূর্ব সুন্দর ছন্দবদ্ধ কবিতা। এই কবিতাটিতে কবি al mahmood একটি চাঁদনি রাতের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছেন এবং কবিতার প্রতিটি ছত্রে ছত্রে আমরা দেখতে পাবো যে কবি কত সুন্দরভাবে প্রাকৃতিক যে রূপ, সেই রূপকে ফুটিয়ে তুলেছেন তার ছন্দের মাধ্যমে আলোচ্য কবিতায়। কবি লিখছেন, নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। অর্থাৎ নারকোল বা নারকেল গাছের মাথার উপর থেকে কবি চাঁদ দেখতে পাচ্ছেন। চাঁদের অবস্থানটা এমন একটা জায়গায় যেন মনে হচ্ছে যে নারকেল গাছের মাথার উপরই বুঝি ওই চাঁদটা রয়েছে, অর্থাৎ নারকেল গাছের মাথার উপর থেকে চাঁদ দেখা যাচ্ছে। এবং সেই চাঁদের আকৃতিটি কেমন? চাঁদের আকৃতি ডাবের মতো ঠান্ডা ও গোলগাল। ডাব হলো নারকেলের কচি অবস্থা। ডাব যেমন গোলগাল হয় এবং আমরা গরমকালের ঠান্ডা পানীয় হিসেবে ডাবের জল খাই, ঠিক তেমন ঠান্ডা ও গোলগাল চাঁদটাকে দেখে মনে হচ্ছে। অর্থাৎ চাঁদের স্বভাব এবং আকৃতি বোঝাতে কবি ডাবের উপমা ব্যবহার করেছেন, ডাব ফলের উপমা ব্যবহার করেছেন এখানে।
দেখো, আমরা জানি যে সূর্য আমাদের আলো ও উত্তাপ দেয় দিনের বেলায়, তবে চাঁদের আলোর মধ্যে কিন্তু সূর্যের মতো বা সূর্যের আলোর মতো অতটা প্রখরতা নেই। চাঁদের আলোর মধ্যে যেন একটা মিষ্টতা রয়েছে, একটা ঠান্ডা শীতল মনোভাব রয়েছে, সেটাই কবি এখানে বুঝিয়েছেন। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। অর্থাৎ সেদিন রাতে তিনি যখন নারকোল গাছের মাথার উপর দিয়ে চাঁদের দৃশ্য দেখলেন, তখন তিনি দরজার ছিটকিনি খুলে ঘর থেকে বেরিয়ে গেলেন। ছিটকিনি শব্দের অর্থ হলো দরজা জানলা বন্ধ করার হুক বা হুড়কো। কবি বাইরে বেরিয়ে দেখলেন ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। অর্থাৎ শীতের রাত, সকলে ঘুমিয়ে রয়েছে, নিঝুম নিস্তব্ধ পরিবেশ। যেন কবির মনে হচ্ছিল এই ঝিম ধরা বা অবসন্ন শহরটা থরথর করে কাঁপছে। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ। সেদিন রাতে ঘর থেকে বেরিয়ে কবি আর কি দেখলেন এবং দেখে তার কি মনে হলো? দেখো, এখানে তিনি লিখছেন যে তিনি মিনারটাকে দেখে ভেবেছিলেন যেন কেউ একটা দাঁড়িয়ে আছে। মিনার শব্দের অর্থ তোমাদের পাঠ্য বইতে সৌধ দেওয়া রয়েছে, কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র সৌধ বললে হয়তো তোমরা সম্পূর্ণ ব্যাপারটি বুঝবে না। মিনার হলো মসজিদের সঙ্গে যুক্ত স্থাপত্য, এতে থাকে ভিত্তি, উত্থিত অংশ, একটি গ্যালারি। মিনারের শীর্ষভাগ মসজিদের থেকে উঁচু হয়, এর শীর্ষভাগ সুচালো বা পেঁয়াজ আকৃতি হয়ে থাকে। মূলত আজানের শব্দ দূরে পৌঁছানোর জন্য মিনারের ব্যবহার শুরু হয়। যদিও আধুনিক যুগে মাইকের সাহায্যে আজান দেওয়া হয়, তবুও মসজিদের স্থাপত্যে মিনারের ব্যবহার রয়েছে। তো তেমনই কোনো এক মিনার দেখে কবির মনে হয়েছিল যেন কোনো একজন দাঁড়িয়ে রয়েছে। আর পাথরঘাটার গির্জার রং দেখে কবির মনে হয়েছিল সেটি যেন লাল পাথরের ঢেউ। বাংলাদেশের চট্টগ্রামের অন্তর্গত পাথরঘাটার গির্জা 1600 সালে পর্তুগিজ খ্রিস্টান ব্যবসায়ীরা তৈরি করেছিলেন এই গির্জাটি। গির্জা হলো খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের উপাসনার স্থান। এখান থেকে কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে যে মিনারটিকে দেখে কবি কি মনে করেছিল এবং পাথরঘাটার গির্জা দেখে কবির কি মনে হয়েছিল। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বায়ে, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। দরগাতলা শব্দের অর্থ হলো পীরের কবর ও তার সংলগ্ন স্মৃতি মন্দির। সেই দরগাতলা পার হয়ে কবি যেই বাঁ দিকে বাঁক নিয়েছেন বা বাঁ দিকে ফিরেছেন, ঠিক তখন কোত্থেকে এক উটকো পাহাড় এসে কবিকে আয় আয় বলে ডাকতে থাকে। উটকো পাহাড় বলা হয়েছে কেন? উটকো শব্দের অর্থ হলো অপরিচিত, অর্থাৎ এই পাহাড়টির সাথে কবি পরিচিত নয়, এই পাহাড়টির যেন এখানে থাকার কথা ছিল না, হঠাৎ করে যেন পাহাড়টি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। তেমনই একটি পাহাড় যেন কবিকে আয় আয় বলে ডাকতে থাকে। কখন পাহাড়টি কবিকে আয় আয় বলে ডাকতে থাকে? যখন কবি দরগাতলা পার হয়ে বাঁ দিকে বাঁক নিয়েছেন, তখন পাহাড়টি কবিকে ডাকতে থাকে। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। দিঘি শব্দের অর্থ হলো বড় পুকুর। এখানে বলা হচ্ছে পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার। এমন কেন বলা হচ্ছে? লাল দিঘির যে তীর বা যে কূল, সেটি পাহাড়ের গা ঘেঁষে, পাহাড়ের গা ঘেঁষে রয়েছে। এমনভাবে সেই লাল দিঘিটার কূলের অবস্থান বা তীরের অবস্থান, সেটি দেখে কবির মনে হচ্ছে যেন এই লাল দিঘির তীরটা পাহাড়ের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। এরপর কবি কি করলেন? এরপর কবি সামনের দিকে এগিয়ে গেলেন। কবি সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলেন যে জোনাকিদের দরবার বসেছে। দরবার শব্দের অর্থ হলো সভা বা আসর, জোনাকিদের সভা বসেছে। আশা করি জোনাকি পোকা সকলেই দেখেছো। জোনাকি হলো এক ধরনের পোকা যাদের শরীর থেকে রাতের অন্ধকারে মিটমিট করে আলো নির্গত হয়। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। অর্থাৎ কবিকে দেখতে পেয়ে দিঘির কালো জল যেন কলকলিয়ে উঠল। কলকলিয়ে এটি একটি ধ্বন্যাত্মক শব্দ। নদীর জলের যে প্রবাহ, সেই প্রবাহের আওয়াজকে বোঝাতে কবি কলকলিয়ে শব্দটি ব্যবহার করেছেন। অর্থাৎ নদীর জল যেন কবিকে দেখেই কলকলিয়ে উঠল বা কোলাহল করে উঠল বা হইচই করে উঠল এবং বলল যে এসো আমরা সবাই না ঘুমানোর দল, তুমিও আমাদের দলে। অর্থাৎ কবি যেন এখানে বোঝাতে চাইছেন যে রাত্রিবেলায় শহরের সকলে ঘুমিয়ে গেলেও প্রকৃতি যেন জেগে রয়েছে, জেগে রয়েছে চাঁদের আলো, জেগে রয়েছে দিঘির কালো জল, জেগে রয়েছে জোনাকি। অর্থাৎ এই যে রাতে যারা জেগে জেগে রয়েছে না ঘুমিয়ে, প্রকৃতির এই নানা উপাদান যেন কবিকে আহ্বান করছে, কবিকেও না ঘুমানোর দলে তারা টেনে নিতে চাইছে।
পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। অর্থাৎ এই দিঘির কালো জল যেন জানে যে ইনি কবি বা ইনি কবিতা লেখে বা কবিতা ভালোবাসে। তাই তো কবিকে দিঘির কালো জল বলছে যে ওগো, তোমার পকেট থেকে তুমি পদ্য লেখার ভাঁজ খোলো। পদ্য শব্দের অর্থ হলো কবিতা। ওই কবিতা লেখার ভাঁজ আজ তুমি খোলো। আজকে রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে বা কাব্যের আসর বসবে। এই কাব্যের যে প্রধান বক্তা বা কাব্যের আসর যিনি বসাবেন তিনি কে? তিনি হলো কবি। এই কবিকে আহ্বান জানাচ্ছে দিঘির কালো জল। এবং কবিতার আসর কোথায় বসবে? কবিতার আসর বসবে রক্ত জবার ঝোপের কাছে। রক্ত জবা হলো লাল রঙের জবা ফুল। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। অর্থাৎ লাল দিঘির কালো জল যখন কবিকে আহ্বান করেছিল না ঘুমানোর দলে এবং আহ্বান করেছিল কবিকে পদ্য লেখার ভাঁজ খুলতে, তখন লাল দিঘির সেই কালো জলের কথায় হেসে উঠেছিল ফুল এবং পাখিরা। তারাও যেন কলরব করে উঠেছিল। কলরব শব্দের অর্থ হলো কোলাহল বা বহু লোকের সমবেত আওয়াজ। তারা কি বলে কলরব করে উঠেছিল? তারা বলেছিল যে কাব্য হবে, কাব্য কবে। কাব্য অর্থাৎ কবিতা। আজকে কাব্য হবে এবং আজকে কাব্য কবে, কবে অর্থাৎ বলবে। কে কবিতা বলবে? কবিতা বলবে কবি al mahmood. তিনি কাদের কবিতা শোনাবেন? তিনি ফুল, পাখি, দিঘির কালো জল, জোনাকি তথা এই প্রকৃতিকে কবিতা শোনাবে। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। অর্থাৎ কবি যেন প্রকৃতির ডাকে সাড়া না দিয়ে পারলেন না, তাই তো তিনি পকেট থেকে ছড়ার বইটা বার করলেন। ছড়া হলো শিশুদের জন্য লেখা কবিতা। কবি পকেট থেকে সেই ছড়ার বই বার করে পাখির কাছে এবং ফুলের কাছে মনের কথা বলতে লাগলেন। কই শব্দের অর্থ হলো বলি। তো পাখির কাছে ফুলের কাছে তিনি মনের কথা বলতে লাগলেন বা তাদেরকে ছড়া শোনাতে লাগলেন বা কবিতা শোনাতে লাগলেন। এটাই ছিল কবি al mahmood রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতাটি সম্পূর্ণ পাঠের মাধ্যমে কবিতার বিষয়বস্তু বিশ্লেষণের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।